এটা আবার কার নাম্বার? হ্যালো,
নমস্কার, আপনি জিতে গেছেন ফাটা জাঙ্গিয়া কোম্পানির তরফ থেকে 5 কোটি টাকা।
আরে আমি তো কোনোদিন ফাটা জাঙ্গিয়া কিনি আর পরিও নি, আমি কাইনু পাইলি টাকা?
আরে না, মানে আমার কোম্পানির নাম ফাটা জাঙ্গিয়া, তার একটা লাকি ড্রতে আপনি জিতে গেছেন 5 কোটি টাকা।
কত টাকা? 5 কোটি?
হ্যাঁ হ্যাঁ, 5 কোটি টাকা। আপনাকে কিছু ইনফরমেশন দিতে হবে আমাদের, দিলেই আপনি পেয়ে যাবেন 5 কোটি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ইনফরমেশন দিতে হবে গো?
ওই মাকু, ওই মা আয়, কে ফোন করে কি?
আরে না না কিছু না, আরে সে আমি চেন্নাই যাব কাজ করতে না, ওই জন্য খাতাদার ফোন করতে বুঝছু, আমি খাতাদারের দরেকে একটু যাব, তুই বুঝ আমি আইসি বুঝছু।
আরে হো, তুই তার কাজে যাবো তো যাবো, এটি বসে কথা বলে কি আমি শুয়ে আনলে কি আমি কি তোর সঙ্গে কাজ নেবো নাকি? হো হো, তুই যা যা তো যা।
হ্যাঁ হ্যাঁ স্যার বলুন, কি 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 ইনফরমেশন দিতে হবে গো স্যার?
না তেমন কিছু না, আপনার Aadhaar number, PAN card, bank অ্যাকাউন্টের নাম্বার আর 2 লাখ টাকা।
2 লাখ টাকা? 2 লাখ টাকা আমি দিতে যাবো কেন গো স্যার? তুমি কি আমাকে 5 কোটি টাকা দেবো যে 2 লাখ টাকা আমি দেবো কেন?
আরে হ্যাঁ, আমরা আপনার টাকা নিতে যাব কেন?
হ্যাঁ ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। কইটি স্যার সব তো বুঝতে পারছি, কিন্তু এত টাকা কাই যে পাবো সৌটা খুঁজিয়া পাইটিনি।
দেখুন কতটা কি করতে পারবেন, কাল দুপুর পর্যন্ত টাইম আছে, না হলে লাকি ড্রয়ের 5 কোটি টাকা অন্য কাউকে দিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।
কলটা কাটিয়া দিল। 5 কোটি টাকা, 2 লাখ টাকা যেন 5 কোটি টাকা লস করে দেবো না। 5 কোটি টাকা এলে অনেক কিছু করতে পারবো, 2 লাখ টাকা যাইনিও আমাকে ব্যবস্থা করতে হবে। কি যে করি দেখি কার কাছে ধার টার পাই কিনা। না না, 5 কোটি টাকা পেলে তারপর 2 লাখ টাকা যার কানে নেবো ফেরত দিয়ে দেবো তো। 5 কোটি টাকা, আমি তো আমার পাড়ায় কোটিপতি হবো, কোটিপতি। ইয়েস ইয়েস ইয়েস, এই lungi dance lungi dance lungi dance dance. কাইনু যে পাই, কাকে যে কই। গৌরার ঘর, গৌরার কাছকে যাবো, গৌরা তো মনে হয় ঘরে আছে, দেখি ওর কাছে পাই কিনা। যদি লাখ টাকা পেয়ে যাই তাইলে তো আর কোনো ব্যাপার না। ও গৌরা, গৌরা ঘরে আছু না?
ক কি রে,
ওই তো বসে আছে। আরে কইটি মানে ভালো যে
ভালো মন্দ না কি আছে, যা চলছে ক, কাজ যাবো?
কইটি? আরে আইলি তোর কাছকে আইলি, একটা প্রবলেমে পড়ছি, লাখ দেড় টাকা হবে রে।
হ্যাঁ 2 লাখ টাকা?
দে না, আমি তোকে পরশু দিন দিয়ে দেবো।
2 লাখ টাকা হুটমাট করে কাই নিয়ে চলে এসে কাই 2 লাখ টাকা আমি কি করে পাবো? কাই পাবো কাই টাকাটা?
আচ্ছা আমাকে দুয়ার বা কাই পাবো আর কি, অথবা যদি কই তো কারোর একটা জেগিয়া লিবে ফস করে এখনই 5 লাখ টাকা বার কি দিত।
আরে 5 লাখ টাকা সেটা আলাদা ব্যাপার, তুমি হুটমাট করে চলে এলে 2 লাখ টাকা কাই পাবো না?
আরে দে, আমি তোকে কালকে দিয়ে দেবো তো।
মানে কালকে দিয়ে দেবো না? আগের বারে যে 2000 টাকা নিলে সেটা কথা মনে আছে তো? আছে না নেই? সেটা তো রইবে না, আমি যাই।
আরে হো 2000 2 লাখ টাকা একসঙ্গে দিয়ে দেবো। আরে 2 লাখ 2000 টাকা একসঙ্গে দিয়ে দেবো।
না না, তুই আগে আমার 2000 টাকা দে, তারপর তোকে দেখা যাবে সেটা দুবো কি দুবো নি, বুঝছো তো?
আমি কিটা করে দিছু, তুই আমাকে আজকে দে, কালকে সন্ধ্যা তোকে আমি দিয়ে দেবো টাকাটা।
টাকা 2 লাখ টাকা কি ঘরে পড়ে রয় নাকি? সেটা তো ব্যাংকে আছে, তা এখন পরে তুলে এলে সবার একটা জেগের কথা কউঠেছি, জেগে তো লোক বিক্রি করলে তো কিনবো নি নাকি?
হবে নি?
না না না, হবে না,
আরে দে রে, হয় নাকি?
হবে নি, হবে নি, হবে নি।
আচ্ছা হোক,
কাইনু চলে এসে 2 লাখ দাও, কখন এসে 2000 দাও, কখন এসে পান খা টাকা দাও, যত রকম দেখবো আর কি ওটা মন্ডল পাড়া।
কাহিনী যে 2 লাখ টাকা পাই, যাও 2 লাখ টাকা যদি পেয়ে যাই, শালা 5 কোটি টাকাটা মনে হয়।
রিমঝিম ঘিরে শ্রাবণ শুনেগি শুনেগি যা। ও মাকু বায়া, এদিকে আয় রে, এদিকে আয় রে। ও মাকু বায়া, তুই মন হাত খারাপ করিয়া কাই যাউটি?
কাকা আমি না একটু টেনশানে আছি।
টেনশন? কিসের টেনশন? হ্যাঁ রে ভাইপো।
কাকা তোমার কাছে লাখ দুয়েক টাকা হবে নাকি দাও না, আমি তোমাকে কালকে সন্ধ্যাবেলা দিয়ে দেবো।
হ্যাঁ রেনু, হ্যাঁ হ্যাঁ, মাছ তুমি কড়াই রেডি করো, আমি তো তেল নিয়ে যাইনি তো। হ্যাঁ দেরি হবে না, বেশি দেরি হবে না, এই তো আমি চলে আসছি। আর একটু, হ্যাঁ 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 হ্যাঁ, যেটা আছে সেটা তুলো, আমি যাইছি।
2 লাখ টাকার কথা শুনে এমনভাবে ফোনটা কানিলে পাইলো, মনে হয় যেন আমাকে চিনে নি।
হ্যাঁ
তাই যে পাবো টাকাটা মানে হাত ছাড়া। সংকর নাকি?
হ্যাঁ, কে কাজ যাবো?
আমি কই যাইতিলে একটু, আমি কই এ একটা প্রবলেমে পড়ছি, তোর কাছে কিছু টাকা হবে না?
আচ্ছা তুই কি যখন আসু টাকার জন্য আসু না?
না যখন আসি তখন টাকা না, এবার টাকাটা একটু বেশি লাগবে কি, লাখ দুয়েক টাকা হবে?
কত দূরে দেশে আমি নিজে বীজ খাবো বসে পাইনি, 2 লাখ টাকা কাই নু।
2 লাখ। আমি তো 2 লাখ টাকা পাইনি বলে 20 বোতলটা লিয়া ঘুরিটি, তো তুই খাবো তো খা, তোর লাগবে গরু যেমন খা, খেয়ে আয়েস কর। দূর,
বন্ধুরে তুই এমন বেঈমান জানতাম না রে আগে।
কারোর কাছে কি টাকা পয়সা হবে নি রা? টাকাটা আমার 5 কোটি টাকাটা মানে হাত ছাড়া হয়ে গেল। গরিব গরিবই রইতে হবে আমাকে, আর বড় লোক।
ও দাদা, ও দাদা দাঁড়াও, তোমার ঘরে দিদিকে কইবা 5টার সময় ঝন্টু মন্ডলের দরকার যেতে, গ্রুপ লোনে যে টাকা তুলে এসছে সেটা ভাগ হবে মেম্বার মনকে।
কি কও বৌমা, গ্রুপ লোনের টাকা চলে আসে তোমার দিদি?
হ্যাঁ হ্যাঁ, 3 লাখ টাকা তুই এসছে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার দিদিকে আমি কে দেবো।
মনে করে কই দেবা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আপাতত সেই গ্রুপ লোনের টাকাটা যে তুই এসে রাখছে সৌটা এখন মারিয়ে দিয়ে দিই 2 লাখ টাকা সেটি লিয়া। তারপরে টাকা ঢুকেলে তো আমি আমার টাকা তো দিয়ে দিয়া দেবো, কোনো আর সমস্যা নেই। আমার টাকাও বা 5 কোটি টাকাও পাবো, আর তার গ্রুপ লোনের টাকা সেও পাবে। সব টাকাটা হলে এলি, বউ ঘরে নেই তো, 2 লাখ টাকা আছে, যে একটা দোকানে মারে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যালো স্যার, তুমি যে আমাকে অ্যাকাউন্ট নাম্বারটা দিছিল না, সেটা আমি আমাকে এটি মোবাইল দোকানে যা করে সে তোমাকে টাকাটা দিচ্ছি, 2 লাখ টাকা দিচ্ছি, তোমার কি অ্যাকাউন্টে ঢুকছে?
হ্যাঁ হ্যাঁ, সাকসেসফুল হয়ে গেছে।
আচ্ছা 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 ঠিক আছে স্যার, সেটা আমি আবার ভাবলি ঢুকলো না ঢুকলো নি। হ্যাঁ কইটি স্যার, আমি যে 2 লাখ টাকা দিয়ে ঢুকিছে, তাইলে আমাকে যে 5 কোটি টাকাটা সেটা আমার অ্যাকাউন্ট নাম্বারে তাহলে পাঠিয়ে দাও, যে অ্যাকাউন্ট নাম্বারে পাঠিয়েছি না, আমি অ্যাকাউন্ট নাম্বারটা পাঠিয়ে তোমাকে
আমি অ্যাপ্রুভ করে দিয়েছি, কালকের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।
স্যার কালকের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ।
স্যার কালকের মধ্যে আমার টাকাটা ঢুকে যাবে তো, 5 কোটি টাকাটা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে, আচ্ছা হোক। ইয়েস ইয়েস ইয়েস, 5 কোটি টাকা, ও আমি কোটিপতি এখন, কোটিপতি। আর লুঙ্গি পরবো নি, এবারে আমি স্যুট প্যান্ট পরবো, বুট পরবো, চশমা চোখে দিয়ে ঘুরবো, আর ঘরটা আমি সেট পাথর বসিব, জট যা হড়কি করে চলে যাবো। গোটে থার কিনবো, গোটে BMW নেবো, 3-4টা গাড়ি চার ধারে রইবে, দুটা কাজের লোক রাখবো, দুটা বডিগার্ড রাখবো, 5 কোটি টাকা। ও হো। কি ব্যাপারটা হইলো, টাকাটা কোনো এখন অবধি ঢুকেনি, আমাকে গাড়ি টাড়ি কিনতে যাইতে হবে আবার। টাকাটা ঢুকিয়ে দিলে না, ফোনটাকে দেখি মনে হয় অ্যাকাউন্ট নাম্বার ভুলিয়েছে হয়তো।
इस समय उपभोक्ता का मोबाइल स्विच ऑफ है।
কি ব্যাপার, মোবাইল সুইচ অফ নাকি? হ্যাঁ আবার লাগাই।
इस समय उपभोक्ता का मोबाइल स्विच ऑफ है।
হ্যাঁ সুইচ অফ করে দিয়েছে, সুইচ আমার 2 লাখ টাকা, 5 কোটি টাকা দিবে, 2 লাখ টাকা লিয়ে রে। ফোন তো আর দুয়ে রে, ফোন তো সুইচ অফ করে দিছে। বললাম ফোন ধরো গো, বউ মারিয়া ফেলিবে গো ফোনটা।
হায় হায়, তোমার কি হয়েছে? তুমি এটি কান্দটা, তোমার কি হয়েছে? কি হয়েছে তোমার কও?
5 কোটি টাকা, 5 কোটি
সে ঘরে যে 3 লাখ টাকা লইছে যে তুই আকারে রাখতিলি, 2 লাখ টাকা উধাও কুমা হয়েছে। আমার ঘরে তুমি আর আমি তো ছাড়া কেউ রয়নি। 1 লাখ টাকা পড়ে আছে আর 2 লাখ টাকা কুমা হাবিস হলো, কুমা কাই কি করলো আগু কৈফত দো।
আমি 2 লাখ টাকা অ্যাকাউন্টে মারিয়ে দিয়েছি, আমাকে 5 কোটি টাকা দিবে বেদলা গো, আর ফোন দেয়নি, ফোন সুইচ অফ করে দিয়েছি।
শালা শালা মানে সেই 2 লাখ টাকা আঠি কুমা হাবিস কর দে, লোককে চিনুনি যাওনি, 2 লাখ টাকা দিয়ে গল্প মারাডু। আগু টাকা দে, আগু টাকা দে কইলি, আগু আগু টাকা বার কাগু, আগু আগু টাকা বার কাগু, আগু টাকা দে, আগু কাই টাকা হাবিস কর দে, আগু টাকা লি আগু কি হয়েছে কো, আগু আগু কি হয়েছে কো, আগু কি হয়েছে কো?
আমি টাকা আমার কথাটা শোনাবো, আমাকে টাকা দিবে গেছে, 5 কোটি টাকা দিবে। আমাকে এগুলো ফোন করছিল কোর্টে, তোমার ফাটা জাঙ্গিয়া কোম্পানি নু 5 কোটি টাকা পাইছ। কবি আমি গেম খেলতে না, কবি জাঙ্গিয়া প্যান্ট কিনলে আমি নিজেও যাইনি কোর্টে জাঙ্গিয়া কোম্পানি নু তোমার 5 কোটি টাকা লাগছে, তুমি 2 লাখ টাকা অ্যাকাউন্ট খোলার জন্য দাও, দিলে 5 কোটি টাকা দিবে। ওই জন্য তোমার গ্রুপ লোনে টাকা দিলে হোটেলে 2 লাখ টাকা দিয়েছি, কিন্তু 5 কোটি টাকা কি দিবে? মোবাইল সুইচ অফ করে দিয়েছি, আর ফোন দিয়ে নি গো।
শালা পড়া মুয়া 2 লাখ টাকা লিয়া লোককে চিনুনি যাওনি টাকা লিয়া এঠিটা আমার কাছে গল্প মারাডু। আগু গল্প টাকা আগু দে, আগু কইলি টাকা কাইনু পাবু, আগু টাকা লিয়া, আগু আগু টাকা লিয়া, আগু আগু টাকা লিয়া, টাকা আগু কাইনু পাই লোককে চিনু যেন টাকা দুবু কেনি কো, টাকা দুবু কেনি?
আমাকে 5 কোটি দিবে কইছে গো, 5 কোটি, 5 কোটি টাকা দিবে কইছে, 5 কোটি টাকা দিবে কইছে, আমাকে দিবে কইছে 5 কোটি টাকা, 5 কোটি টাকা,
আমার 2 লাখ টাকা লিতে আমি লোন টাকা দুবো কাইনু দুবো, এবারে এবারে কাইনু দুবো আগু কৈফত দে, আগু আগু কাইনু টাকা দুবো আগু কৈফত দে, আগু টাকা লিয়ে, আগু টাকা লিয়ে কৈফত দে, আগু টাকা লিয়ে কালে আগু টাকা লে, টাকা লিয়ে আগু কৈফত দে।
5 কোটি টাকা দিবে কইছে, 5 কোটি টাকা, 5 কোটি, 5 কোটি, 5 কোটি, 5 কোটি, 5 কোটি টাকা দিবে কইছে গো, দিবে কইছে, 5 কোটি টাকা দিবে কইছে গো।
টাকা আমি লোন টাকা কাইনু দেবো, লোন টাকা কাইনু দেবো, কাইনু দেবো লোন টাকা, লোন টাকা কাইনু দেবো আমি, কাইনু লোন টাকা দেবো আগু লোন টাকা লেসে আগু হাজির করো, আগু আমি লোন টাকা দেবো, হাজির করো, হাজির করো, আগু আগু হাজির করো।
আমার 5 কোটি টাকা গো, আমার 5 কোটি টাকা গো, মারোয়ারি গো, 5 কোটি টাকা গো, মারোয়ারি গো, তোমার 2 লাখ টাকা দিয়ে দেবো, 5 কোটি টাকা গো, আমাকে 5 কোটি টাকা দিবে।
শালা সারাদিন শুয়া শুয়া কোনো কাজ কর্ম নেই, কাজে যায়নি, এত বেয়া হয়েছে, ভুল বকে দি। দাঁড়া তোকে দেখাই দি, দেখাই দি।
কি ব্যাপার হইলো? আমার 5 কোটি টাকা কাই কাই শুয়ে আছি? আরে তুমি ছুটে যাও, ছুটে যাও, দেখো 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 আলমারিতে 5 কোটি টাকা আছে নাকি, দেখো তো, দেখো তো।
5 কোটি আলমারি? আমার ঘরে কোনো আলমারি আছে? ছিঁড়া গাছে লাখ টাকা স্বপ্ন দেখো তো।
আমি কি অত তাহলে শুয়ে আসে স্বপ্ন দেখতিলি? দূর, 5 কোটি টাকাটা যদি পাইতি রে সত্যি করে, গায়ে সকাবার জ্বর ঢাইয়া পান্তা বারো খাবো।